Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। তো আমি বিউটি আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করে রেখেছিলাম, তো ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তো শেয়ার করা হয়ে ওঠেনি এডিটের অসম্ভবে। তো আজকে ভাবলাম যাই হোক ভিডিওটা যখন আছে তো আজকে একটু এডিট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো সকালবেলায় উঠে সংসারের সমস্ত কাজকাম সেরে স্নান করে নিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম আমি রান্নাঘরে। তো তার আগে একটু সোনা বাবাকে একটু আদর করে রেখে গেলাম, তো ও এখনও ঘুমিয়ে আছে, তো ওকে আর ডাকলাম না। তো ভাবলাম যে ওর জন্য একেবারে খাবারটা রেডি করে তারপর ওকে ডাকবো। তো বাবা ছেলে দুজনেই লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর কাছে দূরের বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অবিরাম ভালোবাসা জানাই। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমিও ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো। তো যাই হোক, তার কিছুক্ষণ বাদে আমরা আবার চলে এসেছি। তো দেখো, তো তোমাদের দাদাভাই বাজার থেকে জিওল মাছ নিয়ে এসেছে অনেকগুলোই। আর মাছগুলো কেমন লাফাচ্ছে জলের মধ্যে, মানে ধরতেই পারছে না। তো মাছগুলো আমার শাশুড়ি মা কেটে দেবে আর কি, তো আমি তো মাছ কাটি না। আর জিওল মাছ বাবা কাটা তো যা রিস্ক কী বলবো, তো কাটা মেরে দিলেই গেল, তো তাই না। তো মাছগুলো দেখো কেমন স্লিপ কাটছে, পালাচ্ছে। তো যাই হোক, এক এক করে সব মাছগুলো ঝুড়িতে নিয়ে নিয়েছে। তো এবার মাছ কাটা হবে। তো দেখতে থাকো ভিডিওটি, তো আশা করি সকলের তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে কেমন। তো যাই হোক, ওদিকে শাশুড়ি মা মাছ কাটছে, আর এদিকে দেখো আমি এখন দুধটা বসিয়ে দিয়েছি। যেহেতু এখন সকালবেলায় ঘষে দুধ দেয়, তো সেই জন্য সকালেই দুধটা একেবারে গরম করে নিই, তারপর আমি রান্না বসিয়ে দিই।
তো দেখো মাছগুলো কাটা হয়ে গেছে, আর আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু রান্না করব না, তো জিওল মাছের ঝোল আর ভাতই করব। তো আর জিওল মাছ রান্না করতে বেশি সময়ও লাগে না, আর জিওল মাছ রান্নাটা আমার সাথে খুব একটা খারাপও হয় না, বেশ মোটামুটি ভালোই হয় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর মাছগুলো দেখো ভাজা করছি আর কি। তো জিওল মাছের মধ্যে কিন্তু আমরা রসুন পেঁয়াজ দিই না, তো এটা এমনি লঙ্কা আদা জিরে দিয়েই করি, তো এটাতেই বেশি ভালো হয়। তো তোমরা কে কি মানে রসুন পেঁয়াজ দাও কি দাও না সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, কিন্তু যদি কেউ দিয়ে থাকো তাহলে দেবে না। তাই এমনি প্লেন জিরি আদা লঙ্কা এগুলো দিয়ে করবে, দেখবে বেশি ভালো লাগবে। তো এই যে আমার মশলাটা রেডি হয়ে গেছে।
তো এই যে আমি এখন মশলার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি, তো ভালো করে এটাকে কষিয়ে নেব, তারপর আমি এর মধ্যে জল দেব। তারপর যখন ঝোলটা ফুটে যাবে তারপর মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, জিওল মাছের ঝোল রেডি। তো খুবই তাড়াতাড়ি কিন্তু এই মাছের ঝোলটা রান্না হয়ে যায়। তো তোমরা কে কীভাবে রান্নাটা করো তোমরা অবশ্যই জানাবে, আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাবে, কেমন বন্ধুরা? তো তোমরা মানে আমার একটু পাশে থেকো বন্ধুরা, তোমরা পাশে থাকলে মানে কি বলো তো, সত্যি কথা বলতে ভিডিও বানানোর উৎসাহটা তত মানে আরও বেড়ে যায় জানো তো। তখন মনে হয় যে হ্যাঁ তোমরা পাশে আছো, তখন আর হাজার ব্যস্ততা কষ্টের মধ্যেও কিন্তু ভিডিও করতে আরও ভালো লাগে। তো যারা ভিডিও করে তারা জানে যে হাজার ব্যস্ততা মাঝেও ভিডিও করাটা কতটা কষ্টের। তো যারা জানে না তারা বোঝে না। তো আমিও আগে বুঝতাম না, এখন যেহেতু ভিডিও করি তাই বুঝতে পারি। আর ব্লগ ভিডিও বানানো তো অনেকটাই কষ্টের, যেহেতু সারাদিন এই যে ক্যামেরা অন করে সেগুলোকে আবার এক এক করে এডিট করা, এটাও অনেকটাই কষ্টের, এডিট করতেও অনেকটাই সময় লাগে জানো তো বন্ধুরা। তো যাই হোক, বেশি বকে ফেললাম। তো এই যে দেখো আমার মাছের ঝোলটা রেডি, তো কেমন হয়েছে জানিও। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার ভিডিওটা একটু শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।